সবচাইতে ভালো লাগার বিষয় হচ্ছে যে বইটি কিন্তু গতানুগতিক ভাবে বই না, বইটাতে আধুনিক প্রযুক্তির একটা ব্যবহার রয়েছে। যেরকম আমরা আসলে অনেক সময় বই পড়ার পরে মনে হয় যে এই বিষয়টা যদি একটু হাতে কলমে দেখতে পেতাম তাহলে মনে হয় ভালো হতো। তো উনি বইয়ে সেটা সন্নিবেশ করেছেন যে ওনার যে পেঁপে চাষ বিষয়ক ওনার দীর্ঘদিনের যে অভিজ্ঞতা এবং এই অভিজ্ঞতার ফলে বানানো যে ভিডিওগুলো কিউআর কোডের মাধ্যমে উনি সন্নিবেশ করেছেন।
সে আসলে একাডেমিকভাবে আপনারা সকলে অবগত আছেন এবং সেও আমার যখন থেকে পরিচয় তখন থেকেই বলে যে আসলে স্যার আমি একাডেমিকভাবে আসলে অত বেশি শিক্ষিত না, কিন্তু আজকে তার এই বই দেখে মনে হলো যে সে আমাদের চেয়েও অনেক বেশি অ্যাডভান্স। কারণ কিউআর কোড দিয়ে বই সাধারণত আসলে এই কৃষি রিলেটেড আসলে বই মনে হয় খুব কম সংখ্যক বই আছে যে কিউআর কোড দিয়ে আসলে ভিডিও সহকারে দেখতে পারবে।
আমি যেন কৃষিতে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখে দিতে পারি যে আসলে সৎ উদ্দেশ্য থাকে আর যদি আল্লাহর রহমত থাকে তাহলে কৃষিতেও কিছু করা যায়। এটুকুই আমার চাওয়া পাওয়া এই দেশবাসী এবং স্যারেগের কাছ থেকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে পেঁপা নিয়ে পথ চলা। আসলে পেঁপে এমন একটা ফসল যেটা আমাদের নিত্য প্রয়োজনীয়, পাকা এবং কাঁচা। এটা করতে যা যেটা বুঝলাম, অনেকেরা আমাদের পেঁপা চাষের উপর আগ্রহ প্রকাশ করতেছে এবং অনেকেরা ইনশাল্লাহ পেঁপা চাষ করে নিজেদেরকে পরিবর্তন করছে। সে থেকেই আসলে চিন্তাধারা, আমরা আসলে সবসময় ফোন কলে আসলে তথ্য দিতে অনেক সময় আমরা ব্যস্ত থাকি, দিতে পারি না। তখন থেকে একটা চিন্তা করলাম যে আসলে একটা বই লেখা যায় কি, সেই পরিকল্পনা থেকেই আসলে একটা বইয়ের ঘোষণা দেই। কিন্তু আসলে ঘোষণার পর যে অনেক জটিলতা, অনেক পথ চলা, অনেক তথ্যর ব্যাপার, সেগুলা নিয়ে আজকে সেটার শেষ সমাপ্তি একটা। আপনারা চিনবেন আমার কৃষির অনুপ্রেরণা যাকে বলা হয়। আমি আসলে কৃষি করতাম কিন্তু কৃষিতে অত মনোযোগী ছিলাম না। আমার স্যার, স্যারের সহকারী, আমি কোনোদিন আমার বাবাকে আপনারা হয়তো দেখেন নাই, ইনি আমার বাপ। সবচেয়ে আমার বাবার কথা যদি বলি, সে আমাকে কোনোদিন বাধা দেয় নাই। এই জন্যই হয়তো আমি রুবেল একটা ভিন্ন রুবেল হতে পারছি। আমাদের সহকারী, আমাদের আস্থাভাজন, আমরা সকলে মিলে আজকে এই বইটা উন্মোচন করব আলহামদুলিল্লাহ। সবচেয়ে যেটা না বললেই নয়, কথা বলতে হয়, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। সাত বছরের অক্লান্ত পরিশ্রমের যে ফসলটা, সেটা হলো স্যার দেখেন শীতের মধ্যে যে আসলে অনুপ্রেরণার ভালোবাসাটা অনেক মানুষের পাশেই কাছে থাকে, অনেক মানুষ, কিন্তু তারা যদি একটু সময় বা তাদেরকে অনুপ্রেরণা দেয়, তা আমার মতো কিন্তু রুবেল অনেক তৈরি হয়। স্যার শীতের মধ্যেও তার অফিসের দায়িত্ব পালন করেও মাগরিবের নামাজ পড়ে আমাকে সময় দিছে। তারকে আসলে ধন্যবাদ, ভালোবাসা দিয়ে আপনাদের কাছে তাকে ছোট করব না, কিন্তু আসলে স্যারের মতো যদি আরো স্যারে বাংলাদেশে হাজারো রুবেল তৈরি করতো যারা স্যারেরা আছেন, তাহলে কিন্তু এদেশ এক সময় এই বেকারদের আবির্ভাবে যে আমরা শ্বাসরুদ্ধ, এটা থাকতো না। আমি অনেক কথাই বলছি, আজকে আর কথা বলবো না। আমি স্যারকেই বলবো, স্যারের সঙ্গে আসছে, উনিও আমার স্যার, সহকারী স্যারের সাথে আমার বাবা আছেন, সহকারী আছেন, আমাদের তো কথা সারা জীবনই শুনবেনই। আমরা স্যারকে বলবো একটু তার মূল্যবান সময় দিয়ে আমাদের বইটা আসে, তাকে আমরা কি কি আসলে করছি সেটা সম্বন্ধে যদি একটু স্যার বলতেন। স্যার অনেকগুলো
বলুন, মুনতাসির আগে।
এর আগে আসছিল যে।
ধন্যবাদ। আসলে আহ, আমরা আমি অনেকদিন হলো, মোটামুটি সাত আট মাস আগে একবার এখানে এসেছিলাম। তখন দেখলাম যে পেঁপে চাষের যে ওনার যে প্লট, মানে আমি এসে দেখেই খুব অবাক হয়ে গেছিলাম যে অল্প জায়গার মধ্যে গাছ, পেঁপে গাছ লাগায় মানে অনেক ফল উৎপাদন, পেঁপে উৎপাদন সম্ভব যেটা, সেটা রুবেল উনি করে দেখিয়েছেন আর কি। তা আমি খুব অবাক হয়েছিলাম যে অল্প জায়গার মধ্যে কিভাবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পেঁপে চাষ করা যায় এবং পেঁপেগুলো আসলে দেখার মতো। হ্যাঁ, তো সেটার ধারাবাহিকতায় আমি জানতাম যে উনি ভালো একজন পেঁপে চাষি, ওনার অনেক পেঁপে চারা এখান থেকে যায়। কিন্তু উনি যে পেঁপে চাষের একটা জ্ঞানগর্ভমূলক বই লিখে ফেলবেন, এটা আসলে আমিও কখনো ভাবি নাই। তবে আমি বইটা দেখলাম যতটুকু যে অনেক তথ্যবহুল একটা বই লিখে ফেলেছেন একবারে। একবারে প্রথম ইতিহাস থেকে, পেঁপের চাষের ইতিহাস থেকে পেঁপের বৈশিষ্ট্য, খেলে কি রকম মানুষের জন্য উপকার হতে পারে, এছাড়াও পেঁপের একদম বীজ সংগ্রহ থেকে শুরু করে চারা লাগানো, চারা উৎপাদন, তারপরে জমি কিভাবে প্রস্তুত করতে হবে, তারপরে চারা লালন পালন থেকে শুরু করে একেবারে ফল মানে হারভেস্ট করা পর্যন্ত যে এরকম বিশদ। এবং সবচাইতে ভালো লাগার বিষয় হচ্ছে যে বইটি কিন্তু গতানুগতিক ভাবে বই না, বইটাতে আধুনিক প্রযুক্তির একটা ব্যবহার রয়েছে। যেরকম আমরা আসলে অনেক সময় বই পড়ার পরে মনে হয় যে এই বিষয়টা যদি একটু হাতে কলমে দেখতে পেতাম তাহলে মনে হয় ভালো হতো। তো উনি বইয়ে সেটা সন্নিবেশ করেছেন যে ওনার যে পেঁপে চাষ বিষয়ক ওনার দীর্ঘদিনের যে অভিজ্ঞতা এবং এই অভিজ্ঞতার ফলে বানানো যে ভিডিওগুলো কিউআর কোডের মাধ্যমে উনি সন্নিবেশ করেছেন। ফলে যে বইটি পড়বে, পড়ার পরে যদি তার কোনো মানে কনফিউশন থাকে বা মনের মধ্যে কখনো কখনো যদি মনে হয় যে আচ্ছা এই কাজটা কিভাবে করায়, সেটা যদি দেখতে পেতাম তাহলে তার আকাঙ্ক্ষাটা পূরণ হবে যে ভিডিওগুলো দেখার মাধ্যমে। আমি নিঃসন্দেহে মনে করি যে খুব প্রশংসার দাবিদার। খুব অল্প পৃষ্ঠার মধ্যে একটা সম্পূর্ণ গাইডলাইন পেঁপে চাষ বিষয়ে। তা আমি রুবেল মিয়ার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। উনি জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য যে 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 উদ্যোগটা নিয়েছেন আর কি, যে বিনামূল্যে এই পেঁপে চাষ বিষয়ক যে তথ্য সরবরাহ করার জন্য যে বই, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমি তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। আসলে অনেকবার আসার সুযোগ হয় না, জানেন আপনারা যারা আসলে বড় বড় কর্মরত থাকে, তারপরেও আমাদের মতো নগণ্য চাষিগুলাকে সময় দেয়, উৎসাহ দেয়, তাদের আসলে এই বইয়ের আমরাই প্রশংসার দাবিদার নয়, তারাও কিন্তু আসলে অংশীদার। তাদের অনুপ্রেরণা ভালোবাসা আছে বলেই আমরা উৎসাহ পাই। আর আমাদের মতো অশিক্ষিত কৃষকগুলাকে শুধু একটু অনুপ্রেরণায় চায় তারা, কিন্তু ভালোবাসা পেলে আসলে তারা অনেক কিছু জয় করে। তার দৃষ্টান্ত আমি একটা রুবেল ইনশাল্লাহ। স্যার একটু আপনার মূল্যবান বক্তব্য যদি দিতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে রুবেল দীর্ঘদিন ধরে কৃষির সাথে জড়িত আছে, আর রুবেলের সাথে আমার পরিচয় দীর্ঘদিনের, প্রায় দশ বছরের মনে হয় রানিং চলতেছে পরিচয়। সে বিভিন্ন সময় বিভিন্ন কাজ নিয়ে আসলে ব্যস্ত থাকে এবং এই কৃষি, কৃষিতে সে জড়ায় পড়ে একটা পর্যায়ে। তো কৃষিতে যে ভালো কিছু করা যায় এটা সে দেখায় দিতে চায় আর কি জনগণকে, এবং জনসাধারণের মাঝে এটা ছড়াই দিতে চায় যে কৃষিও একটা সম্মানজনক পেশা এবং এখান থেকে আসলে অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করা সম্ভব এবং বেকারদের একটা যুব মানে কর্মসংস্থানেরও সুযোগ, যেটা রুবেল বললো যে আসলে বেকারদের ভিড়ে এখন বাংলাদেশ অনেকটা পিষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আসলে কৃষি করে বাংলাদেশ যে সোনার, কি বলবো, সোনার বাংলাদেশ আমরা যে বলি, আসলে মাটিতে অসাধারণ বাংলাদেশের, যে মাটিতে সব ধরনের শস্য হয়, যেটা রুবেল আসলে করে দেখিয়েছে এবং অল্প জায়গায় কিভাবে সম্ভব, বিশেষ করে পেঁপে চাষ, পেয়ারা চাষ, ড্রাগন চাষ, লেবু চাষ এবং তার মাছ চাষের যে প্রযুক্তিটা, আসলে মাছ চাষটা আমাকে আরো বেশি মুগ্ধ করেছে। তো রুবেল দীর্ঘদিনের প্রচেষ্টার ফলে তার যে বাস্তব অভিজ্ঞতা কাজে লাগিয়ে সে একটা সুন্দর বই লিখছে, আপনারা দেখতে পাবেন। আসলে বইয়ের শুধু আমি আসলে দেখে গেট আপটা দেখে আসলে পছন্দ করছি, বইয়ের ভিতর কি আছে জানি না, যেহেতু এগ্রিকালচার বেজ, আমি এগ্রিকালচার নিয়ে অত পড়াশোনা করা নাই, কিন্তু অনেক তথ্য সে এখানে ইনক্লুড করছে। সবচেয়ে মজার বিষয় যেটা আমাদের ভেটেরিনারি সার্জন ডাক্তার মুনতাসির মামুন বললেন যে আসলে কিউআর কোড, কিউআর কোডগুলো আসলে আপনারা যে কেউ যে কোনো সময় আপলোড দিয়ে ইন্টারনেটের মাধ্যমে এটা আসলে আপনারা ভিডিও সহ দেখতে পারবেন। এবং এটা ভিডিও আসলে গতানুগতিক ভিডিও না, রুবেলের হচ্ছে প্র্যাকটিক্যাল ভিডিও। আমি যেটা দেখলাম আর কি, এখানে এসে কিউআর কোডগুলো কয়েকটা যাচাই করে দেখলাম যে কেমন দেখা যাচ্ছে, এবং সে মানে এত সুন্দর একটা বই আসলে লিখবে, যেমন এখানে অনেকগুলো কিউআর কোড আছে, আপনারা যে কেউ এই ভিডিওগুলো দেখতে পারবেন আর কি খুব সহজেই। এটা মানে একবারে জনসাধারণ যেটা বলবো আমি, মানে মানে সাধু চলিত এবং সব ভাষা মিলেই আর কি ওর ভিডিওগুলো আমি সবসময় যারা দেখেন আর কি বিভিন্ন সময়। এবং তার আমি একটা আসলে সে একটা কুইজ প্রতিযোগিতা করে দেখলাম আসলে অনলাইন বেস, সেখানে প্রায় ভিউ তার দেখা যাচ্ছে যে আটান্ন হাজার, আঠাইশ হাজার, পঞ্চাশ হাজারের উপরে ম্যাক্সিমামই, ঠিক আছে। তার মানে রুবেলকে মানুষ রুবেলের কাছ থেকে কিছু শিখতে পারছে। রিসেন্ট আমি গতকাল একটা রুবেলের ভিডিও দেখলাম, সে আসলে পেঁপের চারা দেখতেছি আবার ফ্রি বিতরণ করতেছে অনেকের মাঝে। তো রুবেল নাকি এই বইটাও আসলে ফ্রি বিতরণ করবে যারা পেঁপে চাষি উদ্যোক্তা হতে চান বা পেঁপে চাষ করতে চান অথবা পেঁপে চাষ সম্পর্কে জানতে চান। আমার মনে হয় রুবেলের সাথে যোগাযোগ করলে রুবেল আসলে সর্বোচ্চ সহযোগিতা করবে। এবং এখানে রুবেলের মোবাইল নাম্বার সহ সবকিছুই আছে। আর একটা বিষয়, গত কিছুদিন আগে আমি আসছিলাম, যেটা আসলে তার পেঁপে চাষটাকে আমাকে আরো বেশি মুগ্ধ করেছে। সে আসলে পরাগায়ন করিয়েছে, আসলে হ্যান্ড পরাগায়ন, যেটা আসলে সচরাচর দেখা যায় না, যে আমরা আসলে মনে করি যে পোকামাকড়ের মাধ্যমে যে পরাগায়নটা হয় এটা অনেক সময় আসলে মিস হইতে পারে, আর হ্যান্ড পরাগায়নে আসলে অনেক সময় মিস হয় না। এটা রুবেল আসলে করিয়ে দেখিয়েছে যে হ্যান্ড পরাগায়নের মাধ্যমে শতভাগ সফলতা অর্জন করা সম্ভব। এবং সে এই বইটা যে লিখেছে আসলে সে বইয়ের শুরুতে তার আসলে কিছু মুখবান্ধ, সে আসলে একাডেমিকভাবে আপনারা সকলে অবগত আছেন এবং সেও আমাকে যখন থেকে পরিচয় তখন থেকেই বলে যে আসলে স্যার আমি একাডেমিকভাবে আসলে অত বেশি শিক্ষিত না, কিন্তু আজকে তার এই বই দেখে মনে হলো যে সে আমাদের চেয়েও অনেক বেশি অ্যাডভান্স। কারণ কিউআর কোড দিয়ে বই সাধারণত আসলে এই কৃষি রিলেটেড আসলে বই মনে হয় খুব কম সংখ্যক বই আছে যে কিউআর কোড দিয়ে আসলে ভিডিও সহকারে দেখতে পাবে। তাই আমি রুবেলের এই সফলতা আসলে আরো উন্নতি হোক, মঙ্গল হোক, রুবেল যেন আরো সামনে এগিয়ে যেতে পারে এবং জনসাধারণের জন্য যেন কাজ করতে পারে, রুবেল যেন লোভ লালসার ঊর্ধ্বে থেকে সাধারণ মানুষের জন্য যেন সে কাজ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্যারের মূল্যবান বক্তব্য যেটা দিল আসলে এটা হৃদয় বিদারক। আমার আমি কৃষিতে কোনো কিছু করছি যখনই, তখন সেটা মনোযোগ সহকারে করছি। আমি কিন্তু আসলে একজন বাঁশের কল ঠেলা কৃষক, ভারে করে বাগুনে আমার বাপ সাথে আছে, আমরা কিন্তু সেই কৃষক। আসলে আমার লেখাপড়া ছিল ভালো, আমি কিন্তু ছাত্র ভালো ছিলাম। ক্লাস এইটে আমি বই মগরপাড়াতে থুয়ে আসছিলাম। আসলে যে আমি কৃষি নিয়ে কাজ করব, কৃষিতে যাতে আমার মানুষ চিনে, এই দেশের মানুষ। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় হাজারো মানুষের সাথে কৃষি নিয়ে হ্যাঁ কথা হয়, আপনারা আমাকে ভালোবাসেন, দোয়া করেন। শুধু আমার জন্য নয়, আমার স্যারের জন্য দোয়া করবেন। এবং আমি স্যারকে উৎসর্গ করে আজকে আমার এই বইটা এ দেশের কল্যাণে আমি ফ্রি করে দিলাম। আপনারা দোয়া করবেন। আমাদের আধুনিক কৃষি ফার্মে অতটা হতদরিদ্র যারা কিছু করতে পারে না তাদের উদ্দেশ্যে আমার করা। আমার কোনো সাপোর্ট নাই, শুধু ভালোবাসা চাই আপনাদেরকে। আর আল্লাহর কাছে দোয়া করবেন আমি যেন কৃষিতে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখে দিতে পারি যে আসলে সৎ উদ্দেশ্য থাকে আর যদি আল্লাহর রহমত থাকে তাহলে কৃষিতেও কিছু করা যায়। এটুকুই আমার চাওয়া পাওয়া এই দেশবাসী এবং স্যারে ঘেরে কাছ থেকে। আব্বা আপনি কিছু বলবেন? আসলে আমার আব্বা অত্যন্ত সহজ সরল মানুষ, গ্রামের মানুষ। সে শিক্ষাগত যোগ্যতা সেই সময় করছিল, ডাক্তারি করছে, রাজনীতিবিদ করছে। আমি তাকে বুঝাতে পারছি আব্বা এখন শেষ সময় এবাদত, আমার বাবার এখন কাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আজান দেওয়া, কোরআন পড়া। আমার বাবার জন্য দোয়া করবেন। আমি এবার বাবা আমাকে উমরা করার সুযোগ আল্লাহ পাক দিছিল, দিছে। আমরা হালাল পথে রুজি রেজেকের যেন ব্যবস্থাতে মানুষকে সহযোগিতা করতে পারি এবং ইনশাল্লাহ আমরা দেশের কৃষি নিয়ে যেন গর্ব করে বলতে পারি বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ। স্যার, স্যারের সহকারী যারা ড্রাইভার ভাই বারবার আসছে, আসলে একটা ভালোবাসা, তাদেরকে যেন এই বইয়ের সকল সোয়াব যাজা আমরা সকলে এই দেশবাসী যারাই আমাদেরকে কৃষিতে সহযোগিতা করছেন। আর এই বইটা আমি উন্মুক্ত আজ থেকে করে দিলাম, যারা অতি আগ্রহী ছিলেন। আসলে একটা বই লেখা অনেক কঠিন, এটা আমি আগে বুঝি নাই। আমার মতো একটা অশিক্ষিত মানুষ, সেই বইটা যেন রুচিসম্মত হয় এবং এটা যেন একটা ভিন্ন বই হয়। আপনারা জানেন আমরা কৃষিগুলো ভিন্ন ভিন্ন করি, কারোর সাথে আমাদের কৃষি বনে না। একটা বইও যেন আল্লাহ পাকের দয়ায় ভিন্ন হয়, সেটাই দেওয়ার চেষ্টা করছি। আপনারা অনেক জ্ঞানী গুণ মানুষ দেশে বসবাস করেন, তারা আমাদেরকে মতামত দিবেন কৃষিকে কিভাবে ডেভেলপ করা যায়। আমরা সকলে মিলে ইনশাল্লাহ কৃষির উন্নতি চাবো। আমি আমার অনেক কথা বললাম, একটি কথাও যদি ভালো লেগে থাকে এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আপনারা আমাদেরকে জ্ঞান দিবেন। আমরা সকলের জ্ঞানে কৃষিকে আলোকিত করতে চাই। আসসালামু আলাইকুম।